Guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমাদের এরকম ভাবে দেখে তোমরা অবাক হচ্ছ, কালকেই বলেছিলাম না একটা সারপ্রাইজ আছে, মানে সারপ্রাইজ বলবো না, মানে একটা খুব ইন্টারেস্টিং জায়গা যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের গ্রামের বাড়ির পাশে একজনের বিয়ে, তো সেখানে আর কি নিমন্ত্রণ করেছে। যদিও ওনারা হচ্ছে আমাদের স্বজাতি না, তার জন্য আর কি এটা দিনের বেলায় বিয়ে, দিনের বেলা বিয়ে মানে হচ্ছে আমরা যথেষ্ট তাদের সম্মান করি বা তাদের সাথে আমার বেড়ে ওঠা সব কিছু, যে কারণে ইনভাইট করেছে, তো আমি সেখানেই যাচ্ছি। এই যে পুচকেটাকেও নিয়েছি সাথে, আমরা সবাই রেডি হয়ে গেছি। তো চলো সঙ্গে থাকো আর সঙ্গে থাকো। আর এদিকে হচ্ছে টোটো রিজার্ভ করেছি, সে টোটোওয়ালা চলে আসবে, ফোন করলাম চলে আসবে। তো চলো এবার যাওয়া যাক। আর কেমন লাগছে আমাদের দিনের বেলার লুক, এই যে এরকম একদম সিম্পল একটা সাজ দিয়েছি। তো চলো আমরা বেরিয়ে পড়ি, অনেকটা দেরি হয়ে গেল, 9টায় যাওয়ার কথা ছিল, সেখানে অনেকটা দেরি হয়ে করে ফেললাম। টাটা। এই দেখো পাশে একটা পুকুর রয়েছে, পুকুরের মধ্যে হাঁসগুলো কি সুন্দর খেলছে। আর রোদটা এই সময় রোদটা না আরো সুন্দর লাগে, বেশ গায়ে পড়ছে, বেশ ভালো লাগছে আর কি, একদম ঠান্ডা ঠান্ডা না। চলে এসেছি আর একটুখানি। এই যে সেই পুরনো রাজবাড়ি অন্নপূর্ণা মায়ের মন্দির, এই যে আমি তোমাদেরকে একটু পরে ভালো করে দেখিয়ে দেবো। চলে আসলাম বাড়িতে, বাড়িতে বলতে আর এখন আর বাড়ি বলা যাবে না। বাবাই এই যে ইয়ে টোটোটা ছেড়ে দিলাম, আবার যখন বাড়ি যাবো তখন আর কি ফোন করে নিলে চলে আসবে। তো দেখা যাক ঠাম্মা কোথায়, ঠাম্মা কোথাও। তো চলো পরে আবার দেখাচ্ছি, ঠাম্মা রেডি টেডি করে নিয়ে তারপরে আবার ফিরে আসছি।
কি দিয়েছে? খেয়েছে, খেয়েছে। এই দেখো, যার বিয়ে তার ননদ এসে তাকে খাইয়ে দিচ্ছে, মানে এরকম দৃশ্য সত্যিই দেখা যায় না। আমাদের মধ্যে তো আমি কখনোই দেখিনি, এদের মধ্যে আমি কখনো দেখিনি। দেখো এটা হচ্ছে বিয়ের কোণে, এর বিয়ে অলরেডি হয়ে গেছে, আমি সেটা কভার করতে পারিনি। এটা হচ্ছে ওর ননদ, ননদ খাইয়ে দিচ্ছে। এরকম দৃশ্য সত্যিই দেখা যায় না। এরকম ভালোবাসা যেন বেঁচে থাকুক সারা জীবন।
লেট হয়ে যাবে তখন সাজাতে।
দু জায়গায় সই করছে, আর ওই টিপ দিয়ে দেবা ভাই।
রেস্টের বিয়ে গেল।
ওকে সাজানো টাজানো কমপ্লিট। কখন যাবি তোরা? আর এই দেখো পিউর হচ্ছে মেকআপ টেকআপ সব উঠে চলে গেছে, টিপ টিপ উঠে চলে গেছে। না না ও মেকআপ করবে না। আর এই যে বাবাই হাই করে দাও একটু, হাই করো মানি। এই যে ও। তো চলো আমরা এবার হচ্ছে বেরোবো, ওকেও এবার বাই বাই করবো। ওকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ওর মাথায় প্রচুর চুল। অ্যাকচুয়ালি ওদের মধ্যে এরকমভাবেই সব কিছু করে, তার জন্য আর কি দিনের বেলাতে সব কিছু। ও খুব সুন্দর সাজিয়েছে। আর ওকে সাজিয়েছে দাঁড়া, ওর বান্ধবীগুলোকে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এরা তিনজনে মিলে সাজিয়েছে ওকে, ও খুব সুন্দর সাজিয়েছে। মেনলি হচ্ছে এ আর হচ্ছে এ সব কিছু করেছে আর কি, খুব সুন্দর সাজিয়েছে। তোমরা কমেন্ট করো যে ওকে কেমন লাগছে না লাগছে। পিউ সরে আসো মা। এই দেখো এরা ওর বান্ধবী, এই সব কটা হচ্ছে ওর বান্ধবী, সবাই লুক করছে, সবাই কমফোর্টেবল না আর কি। অ্যাকচুয়ালি কি সবাই তো ক্যামেরার সামনে কমফোর্টেবল হয় না, তার জন্য আর কি ওরা মানে একটু ইতস্তত বোধ করছিল। যাই হোক ওরা সাজিয়েছে খুব সুন্দর। তো তোমরা কমেন্ট করো তোমাদের কেমন লাগলো না লাগলো। আমি তো সবটা কভার করতে পারিনি, ওই অ্যাকচুয়ালি যেইটুকু সইটই ওই বাকি ছিল ওইটুকু ওই সময় আর কি আমি এসেছিলাম, যে কারণে আর কি যেটুকু পেরেছি কভার করেছি।
এ বাড়িতে চলে আসলাম, একটু গুছিয়ে টুচিয়ে নিলাম আর কি। অনেকটা সন্ধ্যা হয়ে গেল। অ্যাকচুয়ালি যা দেখলে নিয়মগুলো, ওদের এইসব নিয়মগুলো আছে, তাই ওগুলো একটু মানে দেখানোর জন্য আর কি ক্লিপটা নিয়েছি। আর বৌদি ওরা সবাই বলছিল আজকে থেকে যাও থেকে যাও, কিন্তু সম্ভব কোনোভাবেই তো সেটা সম্ভব না। তো মনার ড্রেসটা শীতের ড্রেস পরিয়ে দিয়েছি। আসো এদিকে আসো, পিউ শীতের ড্রেস পরিয়ে দিয়েছি এই যে। তো চলো আমরা এবার বাড়ি চলে যাব, তাই তো? তাই তো ভাল লাগলো সারাদিন। তো বাবাই ঘরে আছে, বাবা বাবা এদিকে আসো না, ও শীতের ড্রেস পরে নিয়েছে, এই দেখো ও শীতের ড্রেস পরে নিয়েছে। এদিকে ঠাম্মা দিচ্ছে সন্ধে, এই যে ঠাম্মা সন্ধে দিচ্ছে। ঠাম্মা সন্ধে দেওয়া হয়ে গেলে তারপরে আমরা টোটোকে ফোন করবো, তাহলে টোটো চলে আসবে। তবে আমরা এখানকার টোটোতে করেই যাবো আর কি, না ওই টোটো আসতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। চলে এসেছি বাজারে, বেথুয়া বাজার চলে এসেছি। এবারে আমরা বাড়ি পৌঁছে যাবো, অনেকক্ষণই বেরিয়ে পড়েছি আর ওদিকটাতে ক্লিপ নেওয়া হয়নি। এদিকে দেখো পিউ ঘুমিয়ে পড়েছে, তো একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কারণ ওকে।